হ্যালো বন্ধুগণ, and welcome back to another video. তো আজকে হচ্ছে সৃষ্টিশ্রী মেলার একেবারে শেষ দিন, আর আমরা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ওখানে চলে যাবো, কারণ আজকে অনেকগুলো কম্পিটিশন আছে। আর এই যে দেখো, আমার ভাই ঘুম থেকে উঠে টলতে টলতে যাচ্ছে। আর তারপর আমরা জমিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম অ্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে যাচ্ছি মেলায় যাওয়ার জন্য। কম্পিটিশন দেখার জন্য আজকে বিকাল থেকে অনেক মানুষ এখানে আসতে শুরু করে দিয়েছে। আর আমরা গিয়েই দেখি এখানে যেমন খুশি তেমন সাজো খেলা স্টার্ট হয়ে গেছে। এখানে নানাজন নানা রকম সেজেছে। আর এই দুজন হচ্ছে সবচেয়ে ছোট প্রতিযোগী। আর এই খেলাতে মোটামুটি 10 মিনিট সময় ছিল, এই খেলাটা কমপ্লিট হয়ে গেল। আর এর পাশেই হচ্ছিল সাঁওতালি নাচের কম্পিটিশন। তো কিছুক্ষণ এই নাচটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর আমাদের সাথে আজকে কাকিমাও ছিল। আর এর পরেই শুরু হলো মিউজিক্যাল চেয়ার। প্রায় 30 জন মতো প্রতিযোগী ছিল, তাই এই খেলাটা অনেকক্ষণ ধরে চলেছিল। আর শেষে এরা দুজনেই ছিলেন। আর তারপরেই ঘটে গেল এই দুর্ঘটনাটা। খেলা দেখে সন্ধ্যেবেলা বাড়ি ফিরে আমি যে এতটা এক্সাইটেড হয়ে পড়েছি, তার কারণটা তোমরা একটুখানি পরে দেখতে পাবে। আমি তো আজকে ভীষণই খুশি হয়ে পড়েছিলাম, আর ভাইও খুব খুশি ছিল। আমরা দুজনেই দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম স্টেজের দিকে। আর স্টেজে তখন যে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল, তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছিল। আর তখনই আমরা শুনতে পেলাম,
গজল বিভাগ খ, প্রথম শেখ জুম্মান আলী, দ্বিতীয় রাইহান লস্কর, তৃতীয় শাকিম শাহ।
গজল বিভাগ গয়ে আমি প্রথম হয়েছি। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, আর আমার থেকেও বেশি খুশি হয়েছিল আমার ভাই। তারপর ট্রফিটা নিয়ে দুজনে চললাম বাড়ির দিকে। আর বাড়িতে ঢুকেই ওটা পিছনে লুকিয়ে প্রথমে দেখালাম কাকিমাকে। কাকিমাও ভীষণ খুশি হয়েছিল। আর তারপর কাকিমা দেখালো কাকুকে। কাকুও ট্রফিটাকে দেখে ভীষণ খুশি হয়েছিল। তারপর ট্রফিটা নিয়ে গেলাম দিদার কাছে। দিদা তখন চা খাচ্ছিল। দিদা তো ট্রফিটা দেখে অবাকই হয়ে গেছিল, কারণ আমি আর ভাই ছাড়া কেউই জানতো না যে আমি কম্পিটিশনে নাম দিয়েছি। তারপর ট্রফি নিয়ে কিছুটা ফটোশ্যুট হয়ে গেল। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম আবার মেলাতে, কারণ আজকে সন্ধ্যে থেকেই মেলাতে দারুণ দারুণ অনুষ্ঠান আছে। আমরা তো গিয়ে বেশ কয়েকটা ডান্স গ্রুপের খুব সুন্দর সুন্দর ডান্স দেখলাম, আর সব থেকে ভালো লেগেছে এই ছোট্ট মেয়েটার কত্থক। আর তারপরেই হলো একটা বিশাল অ্যানাউন্সমেন্ট। সিঙ্গার স্নেহা ভট্টাচার্যের আজকে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে আসতে পারেনি, তাই যত দর্শক ছিলেন সবাই উঠে পড়েছিলেন। তারপর দেখলাম স্ক্রিনেও সবাইকে গুড নাইট জানিয়ে দিল, তাই আমরা আর বেশিক্ষণ এখানে থাকলাম না, চললাম বাড়ির পথে। So that's it.